যদি মনে করো তুমি পারবে, তবে তুমি পারবেই, বলেছেন জন বারো। জীবনের সাফল্য শুরু হয় আমাদের নিজের বিশ্বাস থেকে। যখন আমরা মনে করি আমরা পারবো, তখনই আমাদের ভেতরের শক্তি জেগে ওঠে। আর যদি মনে করি আমরা পারবো না, তখন বাধাগুলো আরও বড় মনে হয়। তাই জন বারো আমাদেরকে তার কথার মাধ্যমে বুঝিয়েছেন যে মনের ভিতর যদি আমি পারবো বিশ্বাসটা থাকে, তবে অসম্ভবকেও সম্ভব করা যায়। কেন এই বার্তাটি আমাদের জীবনের জন্য এত গুরুত্বপূর্ণ? আত্মবিশ্বাসী সফলতার প্রথম ধাপ। নেতিবাচক চিন্তাই আমাদের অগ্রগতি থামিয়ে দেয়। সঠিক মানসিকতা থাকলে যে কোনো কঠিন পথ সহজ হয়ে যায়। বিশ্বাসই আমাদের কাজের প্রতি ধারাবাহিকতা ও শক্তি। ছোট কাজ হোক বা বড়, শুরু করার আগে বিশ্বাস করুন যে আপনি পারবেন। নেতিবাচক চিন্তার বদলে ইতিবাচক বাক্য ব্যবহার করুন যে আমি পারব। ব্যর্থতা এলে হতাশ না হয়ে শিখে এগিয়ে যান। সবসময় নিজেকে মনে করিয়ে দিন যে আমার ভেতরে পারার শক্তি আছে। মনে রাখবেন, সাফল্যের শুরু হয় আপনার নিজের মনে। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি পারবেন, তবে পৃথিবীর কোনো কিছুই আপনাকে থামাতে পারবে না।